সুষ্ঠু নির্বাচন না হলে বাতিলের ঘোষণা চায় জামায়াত। বিএনপি বৃহৎ জোট গঠনের চিন্তা করছে, সালাউদ্দিন। বিএনপি 3 বছর আগেই সংস্কার শুরু করেছে, মঈনুদ্দিন খান। ধন্যবাদ, শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নির্বাচন সুষ্ঠু না হলে বাতিলের ঘোষণা চায় জামায়াত। জামায়াত ইসলামী বাংলাদেশের নায়েব আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, যদি ত্রয়োদশ সংসদ নির্বাচন সুষ্ঠু না হয় তাহলে তা বাতিল করে নতুন নির্বাচন দেওয়ার জন্য প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে দাবি জানাবে তার দল। সোমবার রাজধানীর কারওয়ান বাজার অবস্থিত প্রথম আলো কার্যালয়ে আয়োজিত গোল টেবিল বৈঠকে এই দাবি জানান জামায়াতের এই শীর্ষ নেতা। অন্তর্ভুক্তিমূলক ও সুষ্ঠু জাতীয় সংসদ নির্বাচন রাজনৈতিক দলের কাছে নাগরিক সমাজের প্রত্যাশা শীর্ষক বৈঠক বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা উপস্থিত ছিলেন। অ্যাকশন এইড বাংলাদেশ এবং প্রথম আলোর যৌথ আয়োজনে অনুষ্ঠিত এই বৈঠকে জামায়াতের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার কাছে দাবি তোলা হয়, জাতীয় সুষ্ঠু নির্বাচন না হলে তা বাতিল করার ঘোষণা দেওয়া হয়। তাহের বলেন, আমরা প্রধান উপদেষ্টার কাছে স্পষ্ট ঘোষণা চাই, যদি নির্বাচন সুষ্ঠু না হয় তবে তিনি তা বাতিল করে নতুন নির্বাচন আয়োজন করবেন। সরকার পক্ষ থেকে যদি সুষ্ঠু নির্বাচন প্রতিশ্রুতি দেওয়া হয় এবং রাজনৈতিক দলগুলো আচরণবিধি লঙ্ঘন না করার অঙ্গীকার করে, তবে নির্বাচন কোনো ধরনের সমস্যা ঘটলে জনগণ তা জানতে পারবে। তিনি বলেন, যদি নির্বাচন সুষ্ঠু হয় তবে জামায়াত নির্বাচিতদের গলায় মালা পরাবে। আবদুল্লাহ তাহের আরও উল্লেখ করেন, গত ৫৪ বছর দেশে যে ব্যর্থতা এসেছে তার অন্যতম প্রধান কারণ ছিল সুষ্ঠু নির্বাচনের অভাব। জাতীয় নির্বাচন যদি সরকারের পক্ষ থেকে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা হয় তাহলে রাজনৈতিক দলগুলো আচরণবিধি মেনে চলবে এবং নির্বাচন হবে অবাধ ও সুষ্ঠু। এছাড়া তিনি দেশের বর্তমান রাজনৈতিক সংকটের দিকে ইঙ্গিত করে বলেন, বাংলাদেশ নেতৃত্বের সংকট সৃষ্টি হয়েছে। পরিবর্তন, নানা লড়াই এবং আন্দোলনের পর যে নেতৃত্ব এসেছে তারা জনমানুষের আশা পূরণে ব্যর্থ হয়েছে। দুর্নীতি, নেতিবাচক কাজের ফলে পরিবর্তনের সুযোগ নষ্ট হয়েছে এবং সুশাসনের বিপরীত খারাপ শাসন প্রতিষ্ঠিত হয়েছে। বিএনপি বৃহৎ জোট গঠনের চিন্তা করছেন বলেছেন সালাউদ্দিন। ত্রয়োদশ নির্বাচনকে সামনে রেখে বিএনপির বৃহৎ জোট গঠনের চিন্তা করছে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সোমবার রাজধানী শেরেবাংলা নগরে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদনের পর সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই কথা জানান। এর আগে জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দলের সভাপতি এম মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নের নেতৃত্বে নেতাকর্মীদের নিয়ে সালাউদ্দিন আহমেদ জিয়াউর রহমানের কবরে পুষ্পস্তবক অর্পণ করেন এবং তার আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাতে অংশ নেন। এ সময় দলের চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, সাবেক যুবদল সভাপতি সাইফুল আলম নীরব সহ সংগঠন কেন্দ্রীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সালাউদ্দিন আহমেদ বলেন, সমগ্র বাংলাদেশে আসন ভিত্তিক সকল যোগ্য প্রার্থীদের সঙ্গে আমরা কথা বলেছি, এটা তারই প্রক্রিয়ার একটি অংশ। আমরা একই বার্তা দিতে চাই যাতে দলের ভেতরে ঐক্য থাকে, জাতির মধ্যে ঐক্য থাকে। যাদের সঙ্গে আমরা যুগপৎ আন্দোলন করেছি এবং বৃহৎ জোটের জন্য আমরা চিন্তা করেছি, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ, যাতে আমরা আগামীতে এই নির্বাচন বৈতরণী পার হতে পারি। তিনি বলেন, প্রার্থীদের কাছে আমাদের বার্তা একটাই, বিভেদ নয়, ঐক্য থাকতে হবে। জাতির মধ্যে এ ঐক্যটাই হচ্ছে আমাদের বড় শক্তি। সেই ঐক্য বজায় রাখার জন্য একই সাথে বিভেদের পথে না যায়, সেই বার্তাটা আমরা প্রার্থীদের দিচ্ছি। বিএনপি 3 বছর আগে সংস্কার শুরু করেছেন বলেছেন মঈনুদ্দিন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, আজকে অন্তর্বর্তী সরকার যে সংস্কারের কথা বলছে তা বিএনপি 3 বছর আগেই শুরু করেছে। সোমবার 27 অক্টোবর দুপুরে নরসিংদীর পলাশ উপজেলা মাল্টিপার্স অডিটোরিয়ামে যুবদলের 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মঈন খান বলেন, দেশের গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলো নিয়ে এ বিষয়ে ঐক্যমত নিয়ে 31 দফার সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছে। বিএনপি সেই সংস্কারের প্রতিজ্ঞাবদ্ধ। বিএনপিকে কেউ সংস্কার শেখাতে হবে না। তিনি বলেন, আওয়ামী লীগ বিএনপিকে ধ্বংস করতে গিয়ে নিজেরাই চিহ্নিত হয়ে গিয়েছে। বিগত 17 বছর বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে 1 লাখের বেশি মিথ্যা মামলা দেওয়া হয়েছিল। আগামী আওয়ামী লীগ চেয়েছিল নেতাকর্মীদের ওপর জেল জুলুম নির্যাতন করে এদেশ থেকে বিরোধী দল চিহ্নিত করে দিতে, কিন্তু তাদের সেই অন্যায় অত্যাচার বিএনপি নিশ্চিহ্নিত হয়নি, বরং এখন আওয়ামী লীগ নিশ্চিহ্ন হওয়ার পথে। তিনি আরও বলেন, পৃথিবীতে ইতিহাসে যারা নিরীহ মানুষের ওপর অত্যাচার করে স্বৈরাচারী শাসন ব্যবস্থা চালু করেছিল তাদের কেউই টিকে থাকতে পারেনি, তাই আওয়ামী লীগও টিকে থাকতে পারেনি।